বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আপনারা অবশ্যই শুনেছেন ফেলে লাজিম এবং ফেলে মুতাআদ্দি এর কথা। ফেলে লাজিম এবং ফেলে মুতাআদ্দি এর যে সংজ্ঞা সাধারণত আমাদের নাহর কিতাবসমূহের মধ্যে দেওয়া হয়ে থাকে সেটা এরকম যে ফেল এবং ফাইল মিলে যদি বাক্য পূর্ণ হয়ে যায়, মাফউলের প্রয়োজন না হয়, তাহলে তাকে বলা হয় ফেলে লাজিম। আর যদি ফেল এবং ফাইল মিলে বাক্য পূর্ণ না হয় বরং মাফউলে বিহি এর প্রয়োজন হয়, তাহলে তাকে এই ক্ষেত্রে ফেলে মুতাআদ্দি বলা হয়। এর উদাহরণ দিতে গিয়ে আমাদের নাহুর কিতাবের মধ্যে আপনারা পাবেন ফেলে লাজিমের উদাহরণ যে যাহাবা জাইদুন, জায়েদ গেছে বা গিয়েছে। আর ফেলে মুতাআদ্দির উদাহরণ পাবেন জরাবা জাইদুন, জায়েদ মেরেছে। এখন এই ক্ষেত্রে তার মাফউলের প্রয়োজন হয়, তাই উল্লেখ করা হয় আমরান, অর্থাৎ জরাবা জাইদুন আমরান, জায়েদ আমরকে মেরেছে। আসলে এই সংজ্ঞা থেকে ফেলে লাজেম এবং ফেলে মুতাআদ্দি চেনাটা সাধারণ শিক্ষার্থীদের জন্য খুবই কঠিন, অসম্ভব বটে। এর কারণ হলো, দেখেন, জায়েদ গিয়েছে এবং জায়েদ মেরেছে, এই দুই বাক্যের মধ্যে কিন্তু কোন বাক্যটা পরিপূর্ণ আর কোন বাক্যটা অপূর্ণ এটি আমাদের সাধারণ শিক্ষার্থীরা নির্ণয় করতে পারছে না। তাদের কাছে দুটোটাকেই পরিপূর্ণ মনে হয় অথবা দুটোটাকেই অপূর্ণ মনে হয়। জায়েদ গিয়েছে, জায়েদ মেরেছে, দুটোটা সেম মনে হয়। এই জন্য শিক্ষার্থীরা যেহেতু নাহর এই কাওয়ায়েত থেকে বা এই কায়দা থেকে লাজেম মুতাআদ্দি নির্ণয় করতে পারে না, তাই আমরা গবেষণা করে খুব সহজে কিভাবে লাজেম মুতাআদ্দি নির্ণয় করতে হয় তার একটা আলোচনা আমরা করেছি। প্রিয় শিক্ষার্থী, লাজেম এবং মুতাআদ্দির যে সংজ্ঞাটি সাধারণত নাহর কিতাবে দেওয়া হয়েছে, ওই সংজ্ঞাটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য খুব কঠিন মনে হয়। সেই জন্য আমরা লাজেম এবং মুতাআদ্দির সহজ কিছু সংজ্ঞা আপনাদের সামনে উপস্থাপন করছি, যেই সংজ্ঞাগুলো জানার কারণে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য লাজেম এবং মুতাআদ্দি চেনাটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমরা প্রথম কায়দাটা এভাবে বলি, যেই কাজ করতে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রয়োজন হয়, অর্থাৎ শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে ওই কাজটা করা যায় বা করতে হয়, তাকে বলা হয় ফেলে লাজেম। আর যেই কাজটা করতে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, বরং যে কোনো একটা অথবা দুইটা অঙ্গ দিয়েই এই কাজটা অস্তিত্বে চলে আসে, তাকে বলা হয় ফেলে মুতাআদ্দি। উদাহরণস্বরূপ দেখেন, আমরা এখানে লিখেছি খারাজা রাশিদুন, রাশেদ বের হয়েছে। দেখেন, এই বের হওয়ার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয়। আপনি শুধু একটা হাত পাঠিয়ে দিলে এটাকে বের হওয়া বলা যাবে না, আপনার একটা পা আপনি আলাদা করে পাঠাতে পারবেন না, বরং আপনি বের হতে হলে আপনাকে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই বের হতে হবে। তেমনিভাবে আপনার যাহাবা জাইদুন, জায়েদ গিয়েছে, এখানে কিন্তু যাওয়ার জন্য তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয়, এমন না কিছু অঙ্গ পাঠিয়ে দিলে তাকে যাওয়া বলা হয়। এরকমভাবে নামা জাইদুন, জায়েদ ঘুমিয়েছে, এই ঘুমের জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয়। সুতরাং এই সবগুলো ফেল হলো ফেলে লাজিম। উল্টো দিকে দেখেন, আমরা লিখেছি সামিআ জাইদুন, এই সামিআ জাইদুন মানে হলো জায়েদ শুনেছে। এখানে দেখেন, এই শোনার জন্য শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন নেই, শুধুমাত্র কান হলেই আপনি শুনতে পারবেন। এরকমভাবে আকালা জাইদুন, জায়েদ খেয়েছে, এই খাওয়ার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন না, শুধুমাত্র হাত আর মুখ হলেই খাওয়া হয়ে যাবে। তেমনিভাবে জরাবা জাইদুন, জায়েদ মেরেছে, এই মারার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না। আপনি হাত দিয়ে একটা থাপ্পড় দিলেই বা পা দিয়ে একটা লাথি দিলেই এটা মারা হয়ে যায়। তাহলে আমরা কি বুঝলাম, যে কাজ করতে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় বা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ প্রয়োগ করতে হয়, সেটাকে বলা হয় ফেলে লাজেম। আর যে কাজ করতে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, বরং যে কোনো একটা অথবা দুইটা অঙ্গ দিয়েই এই কাজটা করা যায়, তাকে বলা হয় ফেলে মুতাআদ্দি। তো ফেলে লাজেম এবং ফেলে মুতাআদ্দি চেনার আরেকটি সহজ আলামত হলো, ফেল এবং ফাইলের অনুবাদ করার পর যদি কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা যায়। আবারও বলছি, ফেল এবং ফাইলের অনুবাদ করার পর যদি কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা যায়, তাহলে এই ক্ষেত্রে এটা হলো ফেলে মুতাআদ্দি। আর যদি ফেল এবং ফাইল অনুবাদ করার পর কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা না যায়, তাহলে এই ক্ষেত্রে তাকে বলা হয় ফেল লাজিম। উদাহরণস্বরূপ দেখেন, এই যে এখানে খরাজা রাশিদুন, রাশেদ বের হয়েছে, এখানে কি দিয়েও প্রশ্ন করা যায় না, কাকে দিয়েও প্রশ্ন করা যায় না, সুতরাং এটা ফেলে লাজেম। তেমনিভাবে যাহাবা জাইদুন, জায়েদ গিয়েছে, এখানেও কিন্তু কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা যাচ্ছে না, তাই এটা ফেলে লাজেম। উল্টো দিকে এই যে এখানে দেখেন সামিয়া জাইদুন, জায়েদ শুনেছে, এখানে সামিয়া ফেল, জাইদুনটা হলো ফাইল, ফেল এবং ফাইলের অনুবাদ করলে প্রশ্ন করা যায় যে কি শুনেছে, এখানে কি দিয়ে প্রশ্ন করা সম্ভব হয়েছে, তাই এটা ফেলে মুতাআদ্দি। তেমনি জরাবা জাইদুন, জায়েদ মেরেছে, এই যে জরাবা জাইদুন আমরা যদি বলি, দেখেন জরাবা জাইদুন, এই যে জরাবা জাইদুনের মধ্যে জরাবা ফেল, জাইদুনটা হলে কি তার ফাইল। এই ফেল এবং ফাইলের অনুবাদ করার পর কিন্তু আমরা কাকে, এই কাকে প্রহার করেছে, এই কাকে দিয়ে আমরা প্রশ্ন করতে পারছি। এই কাকে দিয়ে প্রশ্ন করার সুযোগ যেহেতু রয়েছে, তাই এটা হলো ফেলে মুতাআদ্দি। তেমনি যদি আমরা আরেকটা উদাহরণ দেই, যেরকম আকালা জাইদুন, দেখেন এই আকালা জাইদুনের মধ্যে আকালাটা হলো ফেল এবং জাইদুনটা হলো ফাইল। এই ফেল এবং ফাইলের অনুবাদ করার পর যদি আকালা জায়েদ খেয়েছে, তখন কিন্তু একটা প্রশ্ন করা যায় যে কি খেয়েছে, কি খেয়েছে। তো এই যে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা সম্ভব হয়েছে, তাই এটাকে বলা হয় ফেলে মুতাআদ্দি। তো আমরা কি বুঝলাম? ফাইল এবং ফেলের অনুবাদ করার পর, ফেল এবং ফাইলের অনুবাদ করার পর যদি কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা যায়, তাহলে এটা হলো ফেলে মুতাআদ্দি। আর যদি ফেল এবং ফাইলের অনুবাদ করার পর কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা সম্ভব না হয়, তাকে বলা হয় ফেলে লাজেম। ফেলে লাজেম এবং মুতাআদ্দির ক্ষেত্রে দেখেন বাবে মুফাআলা এর মধ্যে যদি কার সাথে প্রশ্ন করা যায়, এই ক্ষেত্রে এটা ফেলে মুতাআদ্দি হবে। যেরকম কাতালা জাইদুন, জায়েদ যুদ্ধ করেছে, এখানে প্রশ্ন করা যায় কার সঙ্গে যুদ্ধ করেছে। আচ্ছা, এই যে নিয়মটা, 3 নম্বর নিয়মটা আপনাদের মাথায় রাখবেন, এটা নিয়ে তেমন একটা গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আসেন, আপনারা যে ইতিমধ্যেই ফেলে লাজেম এবং ফেলে মুতাআদ্দির সংজ্ঞাগুলো পড়েছেন, দুইটা সংজ্ঞা, একটা হলো যে কাজ করতে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় তাকে ফেলে লাজেম বলে, আর যে কাজ করতে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, হ্যাঁ, বরং যে কোনো একটা বা দুইটা অঙ্গ দিয়ে করা যায়, এটা ফেলে মুতাআদ্দি, একটা সংজ্ঞা এটা। আরেকটা সংজ্ঞা হলো কি বা কাকে দিয়ে প্রশ্ন করা গেলে ফেলে মুতাআদ্দি, আর কি বা কাকে দিয়ে প্রশ্ন করা না গেলে ফেলে লাজেম। এর কিছু অনুশীলন আপনারা এখানে দেখেন। দেখেন ইয়াজলিসুত তিফলু, তো শিশুটি বাচ্চা বসে। এই ক্ষেত্রে দেখেন এখানে আপনি বসার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই বসতে হয়, অথবা এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যায় না। তাই আমরা এক্ষেত্রে এখানে কি লিখব, এটা ফেলে লাজেম। দুই নম্বর উদাহরণ, আকালা তিফলু, বাচ্চাটি খেয়েছে। দেখেন এখানে খাওয়ার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, এবং পাশাপাশি কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করা যায় যে কি খেয়েছে, তাই এটা ফেলে মুতাআদ্দি। তেমনি আরেকটি হলো ইয়ামশির রাজুল, হ্যাঁ, পুরুষটি হাঁটছে। এই হাঁটার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয়, পাশাপাশি এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যায় না, তাই আমরা বলতেই পারি এই ইয়ামশিটা কি ফেলে লাজেম। সারিবার রাজুলু, পুরুষটি পান করেছে। দেখেন পান করার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, বরং এই ক্ষেত্রে আপনি যে কোনো আপনার হাত বা মুখ দিয়ে আমরা পান করতে পারি। আবার এখানে কি পান করেছে, কি দিয়ে প্রশ্ন করা যায়, সুতরাং এটা ফেলে মুতাআদ্দি। তারপর আপনার করা আর রাজুল, পুরুষটি পড়েছে, এই পড়ার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, আবার এখানে কি দিয়ে প্রশ্ন করা যায়, সুতরাং এটা ফেলে মুতাআদ্দি। ফাতাহাত তালিবু, ছাত্রটি খুলেছে, এই খোলার জন্য কিন্তু শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হয় না, হ্যাঁ, এবং এখানে কি দিয়েও প্রশ্ন করা যায়। তো এখানে যে উদাহরণগুলো আছে আপনারা এই সবগুলো উদাহরণ নিজেরা একটু প্র্যাকটিস করবেন খাতায় লিখে, তাহলে আশা করি ইনশাআল্লাহ ফেলে লাজেম এবং ফেলে মুতাআদ্দি চেনা নিয়ে আমাদের আর কোনো অসুবিধা থাকবে না। আমরা এই নিয়মগুলো যদি ফলো করে থাকি তাহলে এক্ষেত্রে ইনশাআল্লাহ ফেলে লাজেম এবং ফেলে মুতাআদ্দি যত ফেল আছে সবগুলো আমরা খুব অনায়াসেই এবং সহজেই বলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ফেলে লাজেম এবং ফেলে মুতাআদ্দি চিনে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।